আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনাদের দোয়া ও অনেক ভালোবাসায় খুবই ভালো আছি। তবে একটা বিষয়, সেটা হলো যেখানে কারেন্টের কাজ করতেছিলাম, আমার মেজো ভাইয়ের রুমে আইপিএস এর লাইন করতেছি। সবাই দেখেন, দেখলে শিখতেও পারবেন কিভাবে আইপিএস এর লাইন করতে হয়। আইপিএস এর লাইন করতেছিলাম, এই জন্য সব বোর্ডগুলো খুলে নিছি। একটা তার একটু লিক ছিল, এই জন্য একটু কস্টিপ মেরে দিলাম। হ্যাঁ, তারপরে কস্টিপ মারা শেষ হয়ে গেল। আইপিএস এর লাইন করতে হয়, সুইচের মেন যে কারেন্টের তারটা ঢুকছে ওই মেন লাইনটা কেটে দিতে হয়, আর আইপিএস এর যে লাইনটা আসবে ওই লাইনটা ওই সুইচের মধ্যে দিতে হয়। এইভাবেই আইপিএস এর লাইন জয়েন করতে হয়। কারেন্টের যে লাইনগুলা থাকবো ওই লাইনগুলা কাইটা শুধু আইপিএস এর লাইনটা ওইখানে ঢোকাই দিতে হবে, তারপরে লাইনটা কমপ্লিট হয়ে যাবে। কারো যদি লাইন করতে অসুবিধা হয় তাহলে আমাকে মেসেজ করবেন, আমি বলে দেব কিভাবে আইপিএস এর লাইন করতে হয়, আমি বলে দেব আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে লাইনটা করতে হবে। আমার মোটামুটি লাইন লাগানো কমপ্লিট, এখন সুইচগুলো লাগিয়ে ফেলবো। তাই একটু কারেন্টগুলো চেক করতেছি সব কিছু ঠিকঠাক আছে কিনা। আজকের জন্য এই পর্যন্তই। কারো কোনো অসুবিধা হলে অবশ্যই মেসেজ করবেন, আর ভিডিওটা দেখে দেখে সবাই কাজটা করে ফেলবেন। কারো সমস্যা হলে আমাকে মেসেজ করবেন। আল্লাহ হাফেজ।